গরুর বাছুর হওয়ার পর থেকে তার যত্ন নেওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একটি বাছুরের সুস্থ বৃদ্ধি ও ভবিষ্যতের উৎপাদনের ভিত্তি স্থাপন করে। নিজে বাছুরের যত্ন প্রতি বিস্তারিত যদি আমরা কাজ না করি বা ওর প্রতি আগ্রহ না হই, তাহলে কিন্তু গরুর বাছুর আসলে ধীরে ধীরে ক্রমান্বয়ে ওর হাড়ের যে গঠন, মাংসের যে পেশি এবং অ্যাকচুয়ালি ওর বৃদ্ধি হওয়ার যে বাধাগুলো সেগুলো কিন্তু কাটবে না। আর আপনি এখন থেকে যদি বাছুর জন্মের পর থেকে যদি এই বাছুরগুলোর প্রতি নিয়মিত যত্ন নেন, তাহলে কিন্তু অবশ্যই এই গরুর বৃদ্ধিটা বা এদের যে গ্রোথ আছে সেটা কিন্তু বাড়তে থাকবে আস্তে আস্তে খুবই ভালোভাবে। এখানে দেখতেই পারতেছেন যে বাছুরগুলো কি অযত্নে এরা রাখছে এবং মশা, মাছি, হাবিজাবি এগুলোর পোকামাকড় থেকে এদেরকে দূরে রাখার কথা, কিন্তু এই বয়সে দেখেন গলায় দড়ি দিয়ে ওকে নির্দিষ্ট একটি জায়গায় কম জায়গার মধ্যে তাকে রাখছে। এবং এটা আসলে যেটা মানে কি বলবো, ওদের যে পরিবেশে থাকার কথা সেই পরিবেশে কিন্তু অ্যাকচুয়ালি নাই। তো এদের থেকে ভালো ফলাফল পাওয়ার আশা আমরা কিভাবে করি? কোনোভাবেই পসিবল না এদের থেকে হচ্ছে ভালো ফলের আশা করা। দেখেন এদের বয়সে মানে এই সময়ে ওদের মায়ের দুধ খাওয়ার পরে ওদের যে স্বাস্থ্য বা চেহারার ফিগার, বডি ফিটনেসের যে এক ধরনের প্রিমিয়াম কোয়ালিটি আসবে সেটা কিন্তু নাই। কারণ এদের যে যত্ন, যেভাবে যত্ন নেওয়ার কথা সেভাবে কিন্তু আমরা যত্ন নেই না। না নেওয়ার ফলে দেখুন এদের বডি স্ট্রাকচার বা এদের যে প্রিমিয়াম কোয়ালিটি এটা তো নাইকেই, প্লাস হচ্ছে এদের অযত্ন করে রাখা হয়েছে, নোংরা পরিবেশে এদেরকে রাখা হয়েছে। এদেরকে যেহেতু শান্ত পরিবেশে রাখার কথা বা বিভিন্ন ভালোভাবে এদেরকে যত্ন সহকারে রাখার কথা। যাই হোক, আমরা একটু আমি বলি যে জন্মের পরে যে যত্নগুলো নিতে হবে তার মধ্যে এক নম্বর হচ্ছে শ্বাস প্রশ্বাস নিশ্চিত করা। যখন আপনার বাছুরটা যখন আর মার পেট থেকে বের হবে তখনই কিন্তু বাছুরের জন্মের পর ওই যে নাক, কান, মুখ এবং সব পরিষ্কার করে দিতে হবে। যদি শ্বাস নিতে অসুবিধা হয় তবে অবশ্যই হালকাভাবে বুকের পাঁজরে মালিশ করুন, দেখবেন ও আস্তে আস্তে শ্বাস নিয়ে নিচ্ছে। তারপরে নাভিটা পরিষ্কার করে দিতে হবে। নাভির গোড়া থেকে 2 থেকে 3 ইঞ্চি রেখে জীবাণু মুক্ত ব্লেড দিয়ে এটাকে কেটে দিবেন কাটার অংশ, এবং টিংচার আয়োডিন বা পটাশ বা পারম্যাঙ্গনেট দ্রবণ লাগান। এটা লাগালে কি হবে, আপনার ওইখানে জীবাণুমুক্ত থাকবে এবং কোনো প্রয়োজন এখানে আক্রান্ত হবে না। আচ্ছা, শাল দুধ খাওয়াতে হবে অবশ্যই জন্মের 1 ঘন্টার মধ্যে, মানে যখন বাছুর জন্মগ্রহণ করবে তার 1 ঘন্টার মধ্যে বাছুরকে শাল দুধ খাওয়া খুবই জরুরি। যেমন ওর মায়ের যে দুধটা হয় সেটাই খাওয়াতে হবে।
শাল দুধ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তারপরে শাল দুধ বাছুরকে জন্মের পর থেকে 3 থেকে 5 দিন পর্যন্ত যদি খাওয়ান তাহলে ওই বাছুরের ফিটনেসটা বেড়ে যাবে। তারপরে হচ্ছে শাল দুধ বাছুরকে জন্মের পর থেকে যদি আপনি নিয়মিত যতদিন পর্যন্ত ওর মায়ের দুধ পাওয়া যায় ততদিন পর্যন্ত অবশ্যই খাওয়াবেন। তারপরে এই বাছুরকে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখতে হবে। যেমন বাছুরকে শুকনো ও পরিষ্কার স্থানে যে জায়গা করে দিবেন সেই জায়গার মধ্যে ওদেরকে রাখলে পারে ওদের যে শরীরের ফিগার এবং প্রিমিয়াম কোয়ালিটি যা বললাম সেটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালোভাবে পাওয়া যাবে। তারপরে হচ্ছে শীতকালে, যখন শীতকালে যদি জন্মগ্রহণ করেন তো অবশ্যই ওদের যে নির্দিষ্ট টেম্পারেচার সেই টেম্পারেচার অনুযায়ী ওদেরকে যদি রাখা হয় তাহলে অবশ্যই সেই বাছুরের রেজাল্ট কিন্তু ভালো হবে, তার কোনো রোগ বালাই হবে না। এমনকি ও নির্দিষ্ট ওর তাপমাত্রা যদি থাকে তাহলে উনি কিন্তু মানে বাছুরগুলো কিন্তু ও বুঝতেই পারবে না যে ওদের কোনো অসুখ বিসুখ বা অসুবিধা হচ্ছে, এটা কোনোভাবেই বুঝতে পারবে না। তারপরে প্রথম কয়েক সপ্তাহ দুধ খাওয়াইতে হবে, পরিষ্কার পানি দিতে হবে, পরিষ্কার স্থানে রাখতে হবে, খাদ্যের ব্যবস্থা করতে হবে। তার মধ্যে দুধ খাওয়াতে প্রথমত প্রথম কয়েক সপ্তাহ দিনে 2 থেকে 3 বার সে যদি নাও খায় তাকে গাভীর কাছে নিয়ে গিয়ে মানে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। দুধের পরিমাণ বাছুরের ওজন ও চাহিদা অনুযায়ী নির্ধারণ করে আপনারা দুধটা খিলাবেন। তারপরে বাছুরকে সবসময় পরিষ্কার ও তাজা পানি সরবরাহ করবেন। পানির কোনো বিকল্প নাই, এমনকি পরিষ্কার পানি। বাছুরের থাকার জায়গা নিয়মিত পরিষ্কার করতে হবে যাতে কোনো রোগ জীবাণু সংক্রমণ না দেখা দেয় এবং জীবাণু সংক্রমণ রোধে পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত বাছুরের কিন্তু গুরুত্বপূর্ণ। খাদ্য ব্যবস্থাপনা, দানাদার খাদ্য 2 থেকে 3 সপ্তাহ বয়স থেকে ধীরে ধীরে দানাদার খাদ্যের সাথে পরিচয় করিয়ে দিন, মানে ওনাকে দেখাই দেন যে এই দানাদার খাদ্য বা এগুলা খাবার এগুলো খাওয়াইতে হবে, বা প্রয়োজনে মুখের মধ্যে দিয়ে দেন। তো 2-1 দিনে এটা অভ্যাস করলে ও আস্তে আস্তে দানাদার খাবার কিন্তু খাইতে শুরু করবে। তারপরে হচ্ছে আপনার শুরুতে অল্প পরিমাণে ধীরে ধীরে এই খাবারগুলোর পরিমাণ হচ্ছে বাড়াইতে হবে। এর সাথে দানাদার খাবারের পাশাপাশি আপনি কিন্তু 2 মাস বয়স থেকে কচি ঘাস খড় খাওয়ানো শুরু করতে পারেন, কারণ এইগুলো সবসময় যে মায়ের দুধ খেয়ে ও থাকবে তা কিন্তু না, বেশি দুধ খাইলে আবার হচ্ছে ওর পেটে সমস্যা হইতে পারে। তার কারণে 2 মাস বয়স যখন হয়ে যাবে তখন কচি ঘাসগুলো আপনাকে ওরা খাওয়ানো শুরু করতে হবে। পরিষ্কার পুষ্টিকর ঘাস যেগুলো আছে সেগুলো ওদেরকে সরবরাহ করে দিতে হবে। তারপরে প্রয়োজনীয় ভিটামিন, যদি মনে হয় যে এরপর প্রয়োজনীয় ভিটামিন পাচ্ছে না, তো ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ও খনিজ সরবরাহ করতে পারেন।
তারপরে হচ্ছে রোগবালাইয়ের জন্য অবশ্যই টিকা দিতে হবে। ভেটেরিনারি চিকিৎসার পরামর্শ আমি আগে বলছি, এদেরকে দেখায়া বয়স অনুযায়ী এদেরকে বিভিন্ন টিকা পাওয়া যায়, সেই টিকাগুলো প্রদান করতে হবে। তারপরে নিয়মিত কৃমিনাশক ঔষধ প্রয়োগ করতে হবে কিন্তু। তারপরে বাহ্যিক পরজীবী যেমন উকুন, মাছি নিয়ন্ত্রণ করতে হবে। যেমন এখানে দেখতেই পারতেছেন যে এই বাছুরগুলার কী পরিমাণ উকুন এবং রোগ জীবাণু দিয়ে ভরা। আর প্রত্যেকটা বাছুরে প্রতিদিনই হেলথ চেক আপ করতে হবে, যেটা আপনার নজরদারি রাখতে হবে আর এর মধ্যে আপনার মনিটরিংটা করতে হবে প্রতিদিন একবার করে বাছুরের সারা শরীর এবং ওদের যে স্বভাব, সেই স্বভাবগুলো দেখতে হবে যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। কোনো অস্বাভাবিক যদি লক্ষণ কোনোভাবে দেখা দেন তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে এবং এদের সাহায্যে গরুগুলোর হেলথটা ঠিক রাখতে হবে। বাছুরকে শক্ত নিরাপদ পরিবেশে রাখতে হবে, অতিরিক্ত গরমও না ঠান্ডাও না। এটা আমি আগেই বলছি, আবার বলতেছি, কারণ বিদেশি জাতের যে বাছুরগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই এরা বেশি গরম এবং ঠান্ডা সহ্য করতে পারে না। তারপরে অন্যান্য বাছুরের সাথে মেলামেশার সুযোগ দিতে হবে। যেমন আমরা যখন ছোট থেকে বড় হই তখন দেখা যাচ্ছে যে কিশোরকালে অনেক বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করি, এদের আচার আচরণ বুঝি এবং অনেক কিছু জানতে পারি। সেই সামাজিকতা ওদেরও থাকা দরকার অন্যান্য বাছুরের সঙ্গে। আপনার চাইলে একটা রুমের মধ্যে ধরেন 4-5টা বাছুর আছে আপনার, এই 4টা 5টা বাছুর এক জায়গায় রাখলেন, তাহলে ও একজনের দেখা দেখি আরেকজন সুন্দরভাবে থাকতে পারবে, এরা দুষ্টমিও করবে না। দেখবেন ছোট বাছুর এরা সুন্দরভাবে থাকবে। তো এইভাবে হচ্ছে যে এই নির্দেশনা অনুযায়ী যদি আপনি ফার্ম করেন বা বাছুরের যত্ন নেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। প্লাস হচ্ছে আপনার ফার্মের গ্রোথটা অনেক বেশি বৃদ্ধি পাবে। দেখবেন ফার্মে কোনো রোগ বালাই নাই, এমনকি আপনার কোনো বেশি রোগের বাছুর বা গরু মারা যাচ্ছে না, এতে আপনি লাভবান হবেন। তো এই ছিল আমাদের বাছুরের যত্ন নেওয়ার কিছু টিপস এবং পরামর্শ। তো সবাই ভালো থাকবেন এবং আমাদেরকে কমেন্টসে জানাবেন আপনাদের কী কী বিষয় নিয়ে ভিডিও লাগবে, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিও এখানেই শেষ করছি। টিল then take care, ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।